শীতলা পুজো ছিল আমার শ্বশুরবাড়িতে, আর সেটা হয় বৈশাখ মাসে কোনো এক শনিবার। আর এই বছর পড়েছে 3রা মে। 3রা মে আমাদের সিংবাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি, হয়েছে শীতলা পুজো। পুজোর সব কিছু গুছানো চলছে। খুব সকাল সকালই আমরা চান করে রেডি হয়ে পুজোরটা গোছাচ্ছি। আর এইদিকে শাশুড়ি মা পুজোরটা গোছাচ্ছে, আমিও হেল্প করছিলাম। আর আমার শ্বশুরমশাই উনি খিচুড়ি রান্না করছেন, উনি না খুব সুন্দর খিচুড়ি করেন। আর আলুর দমও হয়ে গেছে। শীতলা পুজোর একটা নিয়ম আছে, বেলা 12টার মধ্যে আমাদের আগুনের কাজ কমপ্লিট করে ফেলতে হয়। আর সেই জন্য খুব তাড়াহুড়ো ছিল আমাদের, সেইভাবে হয়তো ভিডিও করতেও পারিনি। শীতলা পুজোয় যা যা লাগে, ফুল, মালা, ডাবের জল, দুধ, সমস্ত কিছু নতুন ফল দিয়ে আমরা মায়ের এখানে সমস্ত কিছু সাজিয়ে দিই। আর এরপরই শুরু হয়ে গেছে পুজো। পুজোতে তো খুবই মজা হয় আমাদের বাড়িতে। আর এই পুজোটা শুরু হয় 12টা থেকে 12:30টার মধ্যে শুরু হয়। পুজো চলে 3টে 3:30 অবধি পুজোটা চলে।
মাথার কাছে। হ্যাঁ, নিচে নামা এবার অনেক হয়েছে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাইকে প্রসাদ দেব। রোদ্দুর আমাদের সাথে সাথে প্রসাদ দিচ্ছে সবাইকে, খুব মজা করে দিচ্ছে ও।
একটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস হাত দিতে হবে।
এবার আলু দম,
এবার আলুর দম দিই।
কত আলু দেবো? দুটো?
একটা করে আলু দম।
হ্যাঁ, ফল দিবি, শশা সব রকম।
এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বসে আছে আমাদের।
এটা দেবো, এটাকে হাত দিয়ে দিতে হবে।
ওই রান্না হচ্ছে না, তুলবো না।
হ্যাঁ বাবা, না না, সাবু না, সাবু নেই, সাবু খাবে না, সাবু খাবে না, মুগপুলি সাবু খাবে না।
আরে ওই মুখ পুলি না তো, ওই পুলি তো।
তাহলে ও মমপুলি না পুলি, তোমার নাম রেখেছে বাবা। তোমার
আমি খাবো না।
তো তুমি না বলো যে
দেখো রোদ্দুর এখন ঝগড়া করছে, রোদ্দুর ঝগড়া করছে এখন।
না না, ওই কৃষ্ণ না, ওই দোতলা বাড়ি বলদা, ভালো করে শোন।
তাই এই তো দেবো।
না না।
আমি সাবু খাবে না।
ভিডিও করছিলাম আমরা পুজোর মধ্যেই, ভীষণ মজা হচ্ছিলো। তার মধ্যে রোদ্দুর রেগে গেছিলো, আর এখানটায় দুষ্টু ওকে মানানোর চেষ্টা করছে। তারপরে অ্যাটলিস্ট রোদ্দুর মেনে গেছে।